আরেকটা ডিজাইন হচ্ছে এটা। এগুলো ইমো আর WhatsApp নাম্বার দেওয়া আছে ওইখানে। নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। নামাজি ওনা 5 হাত পরিমাণ 2.5 হাত বড়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, wholesale মানেই হচ্ছে একদম কোয়ালিটিফুল ড্রেস। হ্যাঁ, কোয়ালিটি বলতেছি কি জন্য, আপনাদের আসলে ড্রেসগুলো না দেখলে বুঝবেন না। একটা ড্রেসগুলো দেখা দেবো। এগুলো হচ্ছে রং কোষ 100% গ্যারান্টি, একদম হাই কোয়ালিটির রং দিয়ে একদম ডিপ ডিপ কালারগুলো করে দিছি। এগুলো কিন্তু সম্পূর্ণ সব ডাবল কালার, সামনে পিছনে প্রত্যেকটা ড্রেসের কিন্তু একই থাকবে। অর্গেন্ডি কাপড়ের মধ্যে 2.5 হাত বহরের আপনার 2.75 গজ পরিমাণে কাপড় থাকবে। আর কালারগুলো জাস্ট ওয়াও, দেখেন আপনারা, এই যে দেখেন কাপড়ের গুণগত মান, আর ভিতরে যে কালারগুলো দিছে এগুলো কিন্তু সব ডাবল কালার। হ্যাঁ, ভিতরে কিন্তু এগুলো সাদা না, যার কারণে আমাদের মজুরিটা একটু বেশি পড়ছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন এক কালারের মধ্যে 2.5 গজ পরিমাণে। হাতে কাপড় আলাদা, হাতে কাপড় লাগে না, তারপর আমরা এক্সট্রা দিয়ে দিই। অনেকে গোল জামা বানাতে গেলে দেখা যাচ্ছে যে হাতার প্রয়োজন হয়। আর ওনাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার একটা নামাজি ওনা, 5 হাত পরিমাণ 2.5 হাত বড়, খুব সুন্দর। আর টার্সেলগুলো পাইপিংও কিন্তু থাকছে এটার মধ্যে দেখেন। আর যারা এগুলো অর্ডার করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। মাত্র না, দামটা ইনবক্সে বলে দিব না, আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখেন কত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আপনারা wholesale Batik Shop ছাড়া অন্য কোথাও পাবেন না, কারণ আমরাই হচ্ছে ফার্স্ট টু লাস্ট। হ্যাঁ, আমরাই প্রথম করছি, সবগুলো হচ্ছে পাবেন এরকম ম্যাচিং কম্বিনেশনের মধ্যে। এরপর আরেকটা ডিজাইন দেখা দাও। এগুলো ডিজাইন হচ্ছে 4টা ডিজাইন, আমি আপাতত এই ভিডিওতে 2টা ডিজাইন দেখাই দিতেছি। আর যাদের আরও ডিজাইনের ছবি লাগবে আমাদের হচ্ছে ইমো আর WhatsApp নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। অল ওভার বডিতে তুলি করা, ব্রাশ করা, যার কারণে এগুলো খরচ মজুরি আমাদের বেশি যাক, কিন্তু কাস্টমার যাতে নিয়ে বিক্রি করতে পারে মোটামুটি একটা ভালো দামে, ওইটা হিসাব করে কিন্তু আমরা বেশি দাম রাখি না। আপনারা জানেন কিন্তু আমরা wholesale Batik Shop কিন্তু একদম রিজনেবলে পাইকারি দিয়ে থাকি। আপনারা সমগ্র বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওইটার জন্য আপনাকে প্রথমে শুধু এই আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনশট দিয়ে জাস্ট ড্রেসগুলোর ছবি পাঠাবেন যে ভাই আমার এই ডিজাইনের একই পিস লাগবে, যে এরকম বস্তা। হ্যাঁ, এগুলো কিন্তু আর অনেক পার্সেল করা হয়েছে, এরকম বস্তা করে আপনাদের এই গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। আর এটার মধ্যে চমৎকার 5টা কালার পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত শোরুমটা। তো এরকম নিত্য নতুন যদি ডিজাইন দেখতে চান আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু আরও 10টা ডিজাইন দেখে একটা নেবেন, ওইটার সুযোগ আছে। আর যে ডিজাইনটা দেখাই সেটার মধ্যে যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা আরেকটা ডিজাইন হচ্ছে এটা। এগুলো ভিডিও ইনশাল্লাহ নেক্সটে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।